আসসালামু আলাইকুম। আজকে সেরা অফারে আপনারা অরিজিনাল পাকিস্তানের জমজম সুইস লোনগুলো পাবেন। জমজমের পাকিস্তানি যে লোনগুলো, এগুলো সেলিং প্রাইসে শুরু হচ্ছে এক হাজারের উপরে থেকে, কিন্তু আজকে আমরা সেই পাকিস্তানি জমজম সুইস লোনগুলো ধামাকা অফারে দিব, ধামাকা অফারে দিব। পনেরোশো টাকার ড্রেস আজকে মাথা নষ্ট করে অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখুন ড্রেসটা কতটা সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এটা ফ্রন্ট, আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এই যে ব্যাক সাইডও সুন্দর প্রিন্ট, এই যে এটা ব্যাক সাইড, আর হাতাটার মধ্যে তো আরও সুন্দর করে প্রিন্ট করা আছে। একেবারে অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোনের মধ্যে আজকে এই সেরা সেরা ড্রেসগুলো আপনারা পাবেন, যেগুলো একেবারে আপডেট আসছে পূর্ণিমা শাড়ি, যে একেবারে আপডেট আসছে। আর আসার সাথে সাথে আমরা ভাবলাম আপনাদেরকে একটা বিশেষ ধামাকা অফার দিয়ে দিই। সেই ধামাকা অফারে আপনারা প্রত্যেকটা লোন ড্রেসের প্রাইস পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি জমজম সুইজের লোনগুলো আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা পাবেন। এটা সুন্দর আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন কত নাইস দোপাট্টা, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে দোপাট্টাগুলাতে। এত চমৎকার, এত ফাইন ভাবে কাজ করা। এটা কি রে ভাই, এটার কালারটা কি? ওয়াও, এটা হচ্ছে পার্পেল পেঁয়াজ কালারের মধ্যে। এটার কালারটা দেখুন, ছয়শো পঞ্চাশ। এই ড্রেস মিস দেন না, ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টার কাজ দেখুন এবং সালোয়ারের কাপড় দেখুন, উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। এটা কি কালার রে ভাই? এটা তো কাঠালি কালারের মধ্যে, এটা তো কাঠালি কালারের মধ্যে। এত স্মার্ট কালার, এত সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব? তাও আবার পাকিস্তানের জমজম সুইচ কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আরও একটা চমৎকার কালার আছে এই ড্রেসের, প্রত্যেকটাই কিন্তু স্মার্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে পনেরোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা আজকে অফার থাকবে আপনাদের জন্য। সেরা অফারে, শ্রেষ্ঠ অফারে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাবেন। এটা হবে দোপাট্টা প্লাস সালোয়ার। তো সকলেই নিয়ে নেবেন, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।